আরজি কর ইস্যুতে ফের পথে নামল রঘুনাথগঞ্জবাসী। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
Justice! We demand justice! বিচার যত দেরি হবে আওয়াজ তত তীব্র হবে। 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 তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
সকলকে অনুরোধ করব যে একটু।
ন্যায় বিচারই আশা করব। একটা মেয়ে হয়ে একটা মেয়ের পাশে তো দাঁড়ানো উচিত, যে মেয়েটা এভাবে নৃশংসভাবে খুন হয়েছে, আর কি কারণে খুন হয়েছে এখন অনেকটাই আমাদের কাছে পরিষ্কার। তো সেখানে আমরা ন্যায় বিচার, খুনি ধর্ষক যারা যারা ছিল প্রত্যেকের ফাঁসি, এটাই আশা করব। আর সুপ্রিম কোর্টের কাছে তো আমাদের এটাই দাবি হওয়া উচিত এখন, যে খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব তাদের ফাঁসিতে ফাঁসি কাঠে ঝোলানো হোক।
দিকে দিকে আন্দোলনকারী।
আন্দোলনকারীদের যেখানে হামলা হয়েছে সেখানে তো তাদেরকেই মোকাবিলা করতে হবে। তবে এখনো পর্যন্ত আমাদের এখানে সুষ্ঠুভাবে আমরা কর্মসূচিগুলো চালিয়ে নিয়ে যেতে পারছি। এখনো পর্যন্ত কোনো প্রশাসনিক চাপ আমাদের ওপর আসেনি, বরঞ্চ সহযোগিতাই পেয়েছি। তো সেই দিক দিয়ে বলতে পারেন আমরা ব্লেসড। তো আগামীতে যদি আসে সেটার কর্মসূচি তখন ভাবতে হবে আমাদেরকে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের ওপর এরকম কোনো চাপ বা এরকম কোনো মানে হামলা আমরা কিছু এখনো পর্যন্ত ফেস করিনি।
আগামী কর্মসূচি।
তো আমাদের পরপর বলাই হলো যে এখন আমাদের এটা পরপর এই মাস ধরে, পুরো মাস ধরেই কর্মসূচি রয়েছে। আমাদের রাস্তা রাঙানোর বিভিন্ন জায়গা আমরা সিলেক্ট করেছি। পরপর প্রত্যেকটা শনিবার আমরা রাস্তা রাঙানোর কাজ চলছে তিলোত্তমার বিচারের প্রতিবাদেই। গত শনিবার একটা হয়েছে, সেটা আমরা মিউনিসিপ্যালিটির সামনে দিয়ে, জঙ্গিপুর মিউনিসিপ্যালিটির সামনে দিয়ে শুরু করেছিলাম। পরবর্তীটা রয়েছে শনিবার দিন রবীন্দ্র ভবন চত্বর, তারপরে কাপড়পট্টিতে, আর তারপরে দাদা ঠাকুর মুক্ত মঞ্চ। মানে উদ্দেশ্য প্রণোদিতভাবেই আমরা এই জায়গাগুলো সিলেক্ট করেছি, কারণ যে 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 টাইমগুলোতে মানুষের সমাগম সব থেকে বেশি হচ্ছে ওই জায়গাগুলোতে, সেখানে এসে মানুষের যাদের বিবেক হয়তো এখনও জাগ্রত হয়নি, যাদের মধ্যে এখনও প্রতিবাদের ভাষা তৈরি হয়নি, তারা অন্তত দেখেও একবার হলেও ভেতর ভেতর গর্জে উঠুক, এটাই আমরা চাইছি। আমাদের সাথে একবার হলেও এসে নামুক নিজের বিবেকের তাড়নায়, সেই জন্যই এই কাজটা শুরু করেছি। পরবর্তীতে আরও কর্মসূচি রয়েছে, আপনারা দেখতেও পাবেন, জানতেও পারবেন।
দিদি দিদি আপনার নাম?
রয়েছে আরও কিছু। চিত্রদীপা চ্যাটার্জি।